বাচ্চা মেয়েকে ধর্ষণ করছে, ধর্ষণ না রেগুলার ধর্ষণ করে এই মেয়েটাকে, মেয়েটাকে।
বাচ্চা বাচ্চা মেয়ে দশ বছর বয়স, কিভাবে তার বিবেক হয় এভাবে এভাবে এলাকার মানুষ ছেড়ে দিল তাকে, একটা গায়ে হাত দেওয়ার মতন সুযোগ করে দিল না আমাদেরকে,
সে নয় বছরের মেয়েটা, শালা বুড়া মানুষ,
ছোট ছেলে, ছোট ছেলে,
ছোট ছেলেকে।
ছোট নয় বছর বয়স বাচ্চাটার, আজকে তাকে ধর্ষণ করেছে কয়েকবার ধরে, টানা কয়েকদিন ধরে ধর্ষণ করেছে।
লোকের নাম কি
লোকের নাম তো জানি না আমি,
এ জানি না। ওরা মানে দুজনই বাইরের,
বাইরের লোক, বাইরের লোক,
ভরসা পাচ্ছে না ওই বাসার মানুষরা, সবাই লুকিয়ে লুকিয়ে দিচ্ছে তথ্য, তথ্য আমাদেরকে কেউ কেউ ভালোভাবে দিচ্ছে না।
স্থানীয় না, কেউ কেউ স্থানীয় না।
বাইরের মানুষ ওরা, লোকে ভাড়াটিয়া ওরা,
মানে যে বাসায় থাকে তার ভাগ্নি, ঠিক আছে, মানে ওনার ভাগ্নি হয়, আপন ভাগ্নি হয়, তো তার শ্বশুরকে নিয়ে এসে রেখেছিল।
আপন নানা, ওরা আপন নানা।
ওই ওনার নাতি, আপন নাতি এটা, তার নাতনিকে, হ্যাঁ নাতনিকে ধর্ষণ করেছে।
না,
কতদিন ধরে এটা বলেননি, মানে বলছে না, আজকে জেনেছি, মানে আশেপাশের মানুষ শুনতে পেয়েছে, আওয়াজ শুনতে পেয়ে তারপরে বাসায় গেছে।
ওই লোক স্বীকার করেছে মেলা দিন হয়ে গেছে।
এইভাবে ওই লোক স্বীকার করেছে, স্বীকার করেছে।
জানলার পাশে আমি সোফার উপর বসেছিলাম রুমের মধ্যে, মেয়েটা খাটের উপর কাঁকড়াচ্ছিল, ওর নানা হয়তো ওই মেয়ের বুকের উপর মানে যা করা লাগে খারাপ কাজ হয়তো করতেছে। তখন আমি বলতেছি, এই মেয়ের নাম কি রে, তোমার কি হয়েছে, কি হয়েছে, তুমি কাঁকড়াচ্ছ কেন, তুমি কাঁকড়াচ্ছ কেন? বলতেছে, কথা বলতেছে না। তখন আমরা যে এই বুড়া মানুষ, এই বুড়া মানুষ, তুমি কি করতেছো করতেছো ওই মেয়েটা, তুমি থামো, তোমরা থামো, আমি আসতেছি, দেখতেছি, এই সুমাইয়া তুমি ভয় করো না, তুমি ভয় করো না। বলে আমি নামে আবার নিচ দিয়ে আসে।
মেয়ের নাম কি?
মেয়েটার নাম সুমাইয়া। তখন আমি তখন ওই মুহূর্তে আমার নামটা মনে ছিল না, খালি ওই মেয়ে ওই মেয়ে করে আমি ডাকছি। পাশে বাসা কয়েকটা ভাবিকে আমি সঙ্গে করে নিয়ে।
আচ্ছা, এই লোকের বাসা কোথায় জানেন কি?
এই লোকের বাসা আমার জানা নাই, এখানে ওই মানে ওনার নামও আমার জানা নেই।
বা ওনার নাম কি?
মেয়ের বাসায় আসছে, এটা রাহানের বাসা, রাহান মারা গেছে, উনি বিধবা মেয়ে।
এই বাসাটা কার? যে বাসায় উনি অবস্থান?
মেয়ে মেয়ের মাটা গরিব, হয়তো ট্রেনের মধ্যে কাজ করে বেড়ায় বা বাসা বাসি কাজ করে।
বাবা মা,
আর মেয়ের খালাটা ইসলামী মেয়েকে চাকরি করে। ওর মেয়ে দুই মেয়েকে রাখা যায় ওর বাপের কাছে, বাপ মাঝে মাঝে আসে, মাঝে মাঝে বাসায় চলে যায়। মেয়েটা মেয়ে দুটো একলাই থাকে, আর একটা ওর শাশুড়ি আছে বৃদ্ধ, ওই বৃদ্ধ শাশুড়ি ওর কাছেই থাকে।